বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির উদ্যোগে গুরুত্বপূর্ণ কর্মী সভা অনুষ্ঠিত হল। শনিবার বিকেল 3:30 নাগাদ গঙ্গারামপুর শহরের নিউ মার্কেট এলাকায় জেলা তৃণমূল কার্যালয়ে এই সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন গঙ্গারামপুর পুরসভার চেয়ারম্যান প্রশান্ত মিত্র, জেলা পরিষদ মেন্টর তথা গঙ্গারামপুর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শঙ্কর সরকার এবং পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির জেলা সভাপতি রাজনারায়ণ গোস্বামী সহ অন্যান্য নেতৃত্ব।
স্যার, আজকে আপনাদের এখানে কি উপলক্ষে বৈঠক ছিল আর কি বার্তা দিলেন?
আজকে এখানে আমাদের যে প্রাইমারি শিক্ষক সংগঠন, সেই শিক্ষক সংগঠনকে নিয়ে আমাদের গঙ্গারামপুরে যে তিনটা সার্কেল আছে, সেই তিনটা সার্কেলকে নিয়ে আজকে এখানে একটা সভা করা হলো। সেই সভায় যে আগামী যে নির্বাচন আসছে, সেই নির্বাচনকে সামনে রেখে সবাইকে বাংলার স্বার্থে, বাংলার মানুষের স্বার্থে তাদের সবাইকে এগিয়ে আসতে হবে। কারণ এই মানুষগুলোই কিন্তু আমাদের আগামী দিনের সমাজ যে তৈরি হবে, সেই সমাজের কারিগর কিন্তু। তো সেই কারণে সেই মানুষগুলোকে বলা হলো যে, যে মানুষটা বাংলার মানুষের জন্য 11 সাল থেকে তিনি যেভাবে বাংলার মানুষকে আগলিয়ে রেখেছে এবং যেভাবে বাংলাকে চক্রান্ত করে ভাগ করার চেষ্টা করা হচ্ছে, একটা সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষাকে নষ্ট করার চেষ্টা করা হচ্ছে, সেই ব্যাপারটাকে সুরক্ষিত রাখার জন্য এই মানুষটাকে, অর্থাৎ আমাদের যিনি বর্তমান পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি উনাকে যাতে চতুর্থবারের জন্য আবার মুখ্যমন্ত্রী করা যায়, সেই ব্যাপারটাই সমস্ত শিক্ষক সংগঠন এগিয়ে এসছে, শিক্ষকরা এগিয়ে এসছে। তারা আজকে প্রচুর শিক্ষক, আজকে তিনটে সার্কেলকে নিয়ে আজকে প্রায় 400-র উপরে শিক্ষক এখানে উপস্থিত হয়েছে, আপনারা সকলেই দেখতে পাচ্ছেন। তো এটা সত্যি একটা খুব ভালো শুভ লক্ষণ বলা যায় যে শিক্ষকরা আজকে আর রাস্তায় নেমে গেছে। তো সেই কারণে যেভাবে আজকে বাংলাকে রক্ষা করার জন্য একটা স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে আমরা কিন্তু দেখিনি কোনোদিন কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী বা সেই রাজ্যের মানুষকে যাতে সুরক্ষিত রাখা যায়, মানুষের যাতে ভোটাধিকার থাকে, সেই ভোটাধিকার যাতে সুরক্ষিত রাখা যায়, তার জন্য আমাদের ভারতবর্ষের যে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, সেই সুপ্রিম কোর্টে আজকে কিন্তু তিনি সওয়াল করেছেন এই বাংলার মানুষের জন্য। তাহলে সেই মানুষটাকে নিশ্চয়ই বাংলার মানুষ আজকে চিন্তা ভাবনা করবে যে এই মানুষটা যখন আমাদের জন্য আর সব সময় দেখে এসছে তারা যে যখনই কোনো বাংলার বিপদ হয়েছে সমস্ত দল মত নির্বিশেষে সমস্ত মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। যেহেতু তিনি বাংলার মুখ্যমন্ত্রী, সেই কারণে তার কাছে বাংলার সমস্ত মানুষ সমান, সমস্ত মানুষকে তিনি সেইভাবে পরিষেবা দেওয়ার যে ব্যবস্থা, সেই ব্যবস্থাটাও তিনি করে চলেছেন। এবং এই রকম একটা এসআইআর কেন্দ্র করে বাংলার মানুষ ভয়ে ভীতিতে তারা তটস্থ হয়ে আছে, কি হবে কি হবে, তাদের মধ্যে একটা ত্রাহি ত্রাহি রব উঠে গেছে। এবং এই এসআইআর কে কেন্দ্র করে আজকে প্রায় 300-র উপরে মানুষ মারা গেছে। তো সেই মানুষগুলো আজকে সুরক্ষিত রাখার জন্য, সুরক্ষা দেওয়ার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে এগিয়ে এসছে এবং যেভাবে সুপ্রিম কোর্টে সওয়াল করে তাদেরকে সুরক্ষিত রাখার যে চেষ্টা, সেই চেষ্টাটা তিনি করে চলেছেন। আর এমন একটা দল কেন্দ্রীয় সরকারে আছে, বিজেপির দল, যে দলটা চেষ্টা করছে নির্বাচন কমিশনকে, তারা বাংলার 135 কোটি মানুষের ভোটাধিকার থেকে তাদেরকে বাদ দেওয়ার যে চেষ্টা চলছে, সেই ব্যাপারটা নিয়েই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের যিনি সেনাপতি, দলের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তিনি প্রতিনিয়ত লড়াই করে চলছেন। এবং তার সঙ্গে সঙ্গে আজকে সেই ব্যাপারটা সুপ্রিম কোর্টে আজকে প্রমাণ হয়ে গেছে যে মমতা ব্যানার্জি যে অভিযোগগুলো তুলেছিল, তিনি সওয়াল করেছিল, যে সেই সওয়ালগুলো সঠিক ছিল। সেই কারণে সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে উনার তোলা সেই সমস্ত অভিযোগগুলো সত্যি সত্যি আর সঠিক অভিযোগ। তো সেই কারণে নির্বাচন কমিশনকে আর তারা বার্তা দিয়েছে যে সেই ব্যাপারে সেই সমস্ত নথিপত্রগুলো যাতে প্রাধান্য পায়, এই ব্যাপারটা দেখার জন্য সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে। আজ
বিধানসভা নির্বাচনের প্রাককালে শিক্ষকদের নিয়ে এই ধরনের সভা, তাহলে কি কোথাও গিয়ে কি শিক্ষকদেরকে ভোটের বড় ধরনের কোনো ভূমিকা পালন করতে দেখা যাবে, বা কি ধরনের আপনাদের পরিকল্পনা রয়েছে শিক্ষকদেরকে নিয়ে?
অবশ্যই দেখুন, শিক্ষকরা আমাদের শিক্ষা সেলের সংগঠন করছে, তো অটোমেটিক তারা তো জেনে শুনেই করছে। তারা মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জিকে সামনে রেখে কিন্তু তারা দলটা করছে। তো সেখানে হচ্ছে দলের হয়ে তারা নামতে তো কোনো অসুবিধার ব্যাপার নেই, কারণ তারা তাদের কাজকর্ম করার পর তাদের যে সরকারি যে পড়াশোনা, সেই পড়াশোনাটা করানোর পরে তারা কিন্তু এই কাজে এগিয়ে আসছে। এটা পারি, তারা স্বাধীন ভারতবর্ষে বাস করে। আমাদের সবচেয়ে ভারতবর্ষ যেহেতু সবচেয়ে বড় গণতন্ত্র রাষ্ট্র, গণতন্ত্রের অধিকার আছে, তো সেই কারণে তারা তাদের কাজটা করার পরে তারা কিন্তু এই কাজটা করতেই পারে।